কলকাতা বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে সকল স্টুডেন্টকে ABC id create করতে বলা হচ্ছে এবং সেই ABC id বা সার্টিফিকেটটা কলকাতা ইউনিভার্সিটির অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু সবাইকে আপডেট করতে বলা হচ্ছে। তো এই ভিডিওটাতে কিভাবে ABC id তৈরি করবে এবং কলকাতা ইউনিভার্সিটির ওয়েবসাইটে আপলোড করবে সমস্ত বিস্তারিত এই ভিডিওটার মাধ্যমে এবং বিভিন্ন অ্যাপসের দ্বারা কোন কোন অ্যাপসের দ্বারা তোমরা খুব সুন্দরভাবে কোনো বাধাহীনভাবে তোমরা এই প্রসেসটা ফুলফিল করতে পারবে সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওটার মধ্যে বলে দেবো। তো ভিডিওটা কিন্তু অনেকটা বড় হবে, ভিডিওটা একটু আমি ধীরে সুস্থে ফোনের মাধ্যমে দেখিয়ে দেবো। অনেক সময় নেটওয়ার্কের সমস্যা হতে পারে, তোমরা কিন্তু ফার্স্ট থেকে লাস্ট অবধি একটু ধৈর্য ধরে দেখবে। তো চলো শুরু করা যাক। তো চ এখানে দেখো আমি ফার্স্টে কিন্তু গুগলের মধ্যে চলে এসেছি, গুগল ব্রাউজার ডাউনলোড করে নিয়ে এখানে সোজাসুজি আমি আগে তোমাদের ABC id create কীভাবে করবে সেটা দেখিয়ে দিচ্ছি। যাদের ABC id আছে তারা একটু ভিডিওটা একটু টেনে দেখতে পারো, আর যাদের ABC id নেই তারা এটা দেখো। এখানে দেখো আমি ফার্স্টে সার্চ বারে লিখেছি digi locker, D I G I L O C A R, ঠিক আছে। লেখার পরে এরকম একটা ইন্টারফেস তো এসছে সামনে। সেখানে এখানে দেখো আমি মার্ক করে দিয়েছি লগ ইন এবং রেজিস্ট্রেশনের উপরে আমি ক্লিক করলাম। সেখানে ক্লিক করার পর এখানে দেখো একটা তোমার নাম্বারটা দিতে হচ্ছে, যে ফোন নাম্বারটা তোমার আধার কার্ডের সাথে লিঙ্ক আছে এবং তোমার ফোনে ইউজ করো সেই নাম্বারটাই দেবে, ঠিক আছে। দেওয়ার পরে এখানে প্রসিড করে দেবে। দেওয়ার পরে তোমার কিন্তু একটা ওটিপি আসবে ফোনে, সেই ওটিপিটা কিন্তু তোমাকে এখানে সাবমিট করতে হবে। ওটিপি ওটিপিটা সাবমিট করতে একটু দেরি হচ্ছে, যেহেতু ফোনে অনেক সময় নেটওয়ার্কের সমস্যা হয়, তাই জন্য ওটিপিটা কিন্তু আসতে একটু দেরি হচ্ছে। তো ওটিপিটা আমার চলে এসছে, আমি কিন্তু এখানে ওটিপিটা দিয়ে দিয়ে দিচ্ছি এবং দিয়ে এখানে কিন্তু নিচেই যে বা ব্লু কালারের যে অপশানটা আমি এখানটা ব্লার করে দিচ্ছি, কারণ এগুলো নাম্বার টাম্বারগুলো একটু সেন্সিটিভ ব্যাপার, একটা স্টুডেন্টদের নাম্বার, তো ওই জন্য নাম্বারটা আমি আর কি ব্লার করে দিলাম। দিয়ে আমি কিন্তু এখানে ওটিপিটা দিয়ে প্রসিড করছি। তো ঠিক আছে, এখানে একটু যেহেতু নেটওয়ার্কের ব্যাপার তো একটু তোমার দেরি হচ্ছে, তো এটা প্রথম থেকে লাস্ট অবধি দেখো, একটু দেরি হলেও সম্পূর্ণটা তোমরা এই ভিডিওটা থেকে শিখতে পারবে। ভিডিওটা মানে ইন টোটাল মানে আলাদা করে কোনো যে তোমার ABC id কীভাবে তৈরি করবে বা কীভাবে সাবমিট করবে একটা ভিডিওর মধ্যে মানে সমস্ত বিষয়টা আমি বলে দিয়েছি, ঠিক আছে। তো এখানে দেখো একটু টাইম নিচ্ছে, কিন্তু এটা তোমরা চাইলে এখানে একটুখানি দু এক সেকেন্ড স্কিপ করতে পারো, তো কিন্তু হয়ে গেছে। এখানে দেখো এবার আমি কিন্তু এখানে ভেরিফাই করে দিচ্ছি, ভেরিফাইয়ের অপশানের উপরে ক্লিক করলাম, ঠিক আছে। ভেরিফাই হতে একটু দেরি হচ্ছে, তো ভেরিফাইটা হওয়ার পরে দেখো প্রত্যেক এখন কিন্তু সকল কলেজের বলছে, তো সেক্ষেত্রে অনেক অনেক ব্রাউজারগুলোতে একটু দেরি হচ্ছে, ঠিক আছে। কখনো ওটিপি আসতে দেরি হচ্ছে, কখনো ওটিপি সাবমিশন নিতে দেরি হচ্ছে, অনেক ধরনের একাধিক সমস্যা হচ্ছে, কারণ একাধিক কলেজের একাধিক ইউনিভার্সিটির স্টুডেন্টরা কিন্তু একসাথে ট্রাই করছে, যার কারণে একটু দেরি হচ্ছে। তো আমি দেখো এখানে ভেরিফাই আবার একটু ওটিপিটা আবার দিলাম, দেওয়ার পরে দেখো এখানে প্রসিড বাটন এসে আমি প্রসিড করে দিলাম। দেওয়ার পরে কিন্তু এখানে আধার কার্ডের নাম্বার চাইছে, তোমাদের যে আধার কার্ডের যে নাম্বারটা আছে সবাই জানো, তোমাদের আধার কার্ডের সেই নাম্বারটা কিন্তু এখানে দিয়ে দেবে, ঠিক আছে। আমি দেখো এখানে লাল কালারের মার্ক করে দিলাম, দিয়ে এখানে কিন্তু আধার কার্ডের নাম্বারটা তোমাদেরকে দিয়ে দিতে হবে। বাড়িতে ফোনেই করে নিতে পারবে, এর জন্য কম্পিউটারের দোকানে যাওয়ার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। পঞ্চাশ একশো টাকা দিয়ে করার কোনো প্রয়োজন নেই। এখানে আধার কার্ডের নাম্বারটা দিলে আধার কার্ডেও সেম একটা ওটিপি তোমাদেরকে দেবে, যে আধার কার্ডের নাম্বারে যে নাম্বারটা তোমার অ্যাড করা আছে সেই নাম্বারে আর কি ওটিপিটা যাবে। তো ওটিপিটা যখন আধার কার্ডের নাম্বারে যাবে, সেই আধার কার্ডের নাম্বারটা তোমরা সেই ওটিপিটা নেবে, নিয়ে এখানে কিন্তু তোমার ওটিপির জায়গায় তোমাকে এক্ষুনি কিন্তু ওটিপি চাইবে। আধার কার্ডে একটু ওটিপি যেতে অবশ্যই দেরি হয়, তোমরা জানো। তো আধার কার্ডে আমার ওটিপিটা চলে আসলাম, এখানে এক্ষুনি প্রসিড করে দিচ্ছি। দিলে দেখতে হবে যে আধার কার্ডের ওটিপিটা দেওয়ার পরে তোমাকে এখানে কি করতে বলা হচ্ছে, ঠিক আছে। তো দেখো আধার কার্ডের ওটিপি কিন্তু আধার কার্ডের ওটিপি আসতে আসতে এ দেখো আধার কার্ডের ওটিপিটা চলে এসেছে। আমি আধার কার্ডের ওটিপিটা এখানে কিন্তু এবারে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখানে কিন্তু ভেরিফাই করতে হবে। আধার কার্ডে ওটি ওটিপি দেওয়ার পরে সেই ওটিপিটাকে কিন্তু এরা ভেরিফাই করবে, ভেরিফাই করে দেখবে যে তুমি জেনুইন লোক কিনা, কারণ তোমার আধার কার্ড দিয়ে তো যে কেউ করতে পারে। আমি সমস্ত নাম্বারগুলো জাস্ট ব্লার করছি, কিন্তু ইন ডিটেলস কিন্তু তোমরা বুঝতে পারবে, ঠিক আছে। এবং এইখানে আধার কার্ডের নাম্বার দেওয়ার পরে কি করতে হবে দেখে নাও। আধার কার্ডে দেওয়ার নাম্বার দেওয়ার পরে ভেরিফাই করতে হচ্ছে। ভেরিফাই করার পরে এটা কিন্তু এখানে তোমার নাম এবং মানে আধার কার্ডের যে তোমার নাম টামগুলো আছে এগুলো কিন্তু এখানে চলে আসলো, ঠিক আছে। যে আধার কার্ডের যে তোমার যে ভেরিফাইড, উপরে দেখো যে ভেরিফাইড কিন্তু টিক চিহ্ন চলে এসেছে যে তুমি ভেরিফাইড হয়ে গেছে, ঠিক আছে। এবার দেখো এটা ভেরিফাইড হওয়ার পরে এখানে কিন্তু তোমার দেখিয়ে দিয়েছে সাকসেসফুল। সাকসেসফুল দেখিয়ে দিলে এবার কিন্তু আধার কার্ড ভেরিফাইড হয়ে তোমার কিন্তু ডিজিলকারে কিন্তু তোমার আইডি ক্রিয়েট হয়ে গেল। এবার আইডি ক্রিয়েট, এটা কিন্তু ডিজিলকারে আইডি ক্রিয়েট হয়েছে। এরপরে কিন্তু ABC id create করতে হবে। এবার দেখো উপরে যে থ্রি ডটের যে চিহ্নটা আছে আমি কিন্তু এখানে মার্ক করে দেবো, কিন্তু তার আগে তোমাকে আগে এখানে একটা ইউজার নেম তৈরি লিখতে হবে। ইউজার নেমটা কেমন হবে, ধরো তোমার নাম যে কোনো একটা রাকেশ মণ্ডল বা কিছু, তো মণ্ডল বা রাকেশের মাঝখানে কিন্তু গ্যাপ দিলে হবে না, ঠিক আছে। রাকেশ মণ্ডল একসাথে লিখতে হবে এবং তার লাস্টে দুটো বা তিনটে সংখ্যা দিতে হবে, ঠিক আছে। এখানে দেখো আমি একটা নাম ক্রিয়েট করে দিলাম, দিয়ে ওর মাঝখানের গ্যাপটাকে তুলে দিয়েছি এবং লাস্টে দুটো দুটো বা তিনটে সংখ্যা দিয়েছি, ঠিক আছে। এটা তোমার ইউজার নেম। তো এই ইউজার নেম, এইরকম একটা ইউজার নেম দেওয়ার পরে তোমাকে কিন্তু ওকে বাটনে ক্লিক করতে হবে। ওকে বাটনে ওই ইউজার নেমের মাঝখানে তখন আমি স্পেস দিইনি, তো ওইরকমভাবে কিন্তু ওকে করে দেবে। দিয়ে এখানে দেখো থ্রি ডটের ওপর আমি একটা মার্ক করে দিলাম, এই থ্রি ডটের ওপর ক্লিক করবে। এই থ্রি ডটে ক্লিক করার পর এখানে দেখো ভিতরে একটা অপশান এসে থার্ড নাম্বার অপশানটা যে সার্চ ডকুমেন্টস, ডকুমেন্টস এখানে সার্চ করতে হবে যে ABC id তোমার এখানে সার্চ করতে হবে। ABC id কীভাবে পাচ্ছ, ABC id দেখো এখানে তুমি সার্চ করলে যে ABC ID, ABC ID লেখার পরে তোমার দেখবে এখানে অপশানে আসবে ABC id Delhi, ঠিক আছে। তো দেখো ABC id বলে আমি সার্চ করার পরে সেই লেখাটা কিন্তু চলে এসেছে যে A B C academic bank of credits Delhi, ঠিক আছে। তো এইগুলো আমি সমস্ত কোন অ্যাপসের মাধ্যমে করছি ভিডিওটা আমি লাস্টের দিকে বলছি, তাই জন্য ভিডিওটা দেখো, আগে দেখতে থাকো প্রসেসটা, ঠিক আছে।
তো দেখো এখানে তোমার সম্পূর্ণ তোমার নাম বা তোমার ইন ডিটেলস এসছে। এবার তোমার এখানে ক্রিয়েট করছে হচ্ছে যে তোমার আইডেন্টিটি টাইপ, আইডেন্টিটি টাইপে আমি কিন্তু দিয়ে দিলাম লাস্টের দিকে এসে রোল নাম্বার, ইউনিভার্সিটি রোল বা তোমরা কলেজের রেজিস্ট্রেশনও দিতে পারো, রোলও দিতে পারো, সব কিছু দিতে পারো। আমি রোলটা দিলাম, ঠিক আছে, ইউনিভার্সিটি রোল নাম্বারটা ওখানে টাইপ করে দিলাম। দেওয়ার পরে ওখানে দেখো আইডেন্টিটি ভ্যালুর মধ্যে আমি ওই যে লাল কালার হয়ে আছে ওইখানটা কিন্তু আমি এবার যে তোমাদের কলেজ ইউনিভার্সিটির যে রোল নাম্বারটা আছে, কলেজের নয় ইউনিভার্সিটির রোলটা কিন্তু এখানে আমি টাইপ করে দিলাম, ঠিক আছে। মার্ক করে দিচ্ছি, মার্ক করার জায়গাটায় কিন্তু তোমাকে রোলটা দিতে হবে, যে আইডেন্টিটি ভ্যালু। এরপরে দিয়ে দিচ্ছি দেখো অ্যাডমিশন ইয়ার, অ্যাডমিশন ইয়ারে তুমি তেইশ চব্বিশ বাইশ যেই ব্যাচের স্টুডেন্ট হও না কেন তোমার সেই ব্যাচটা এখানে সিলেক্ট করে নিতে হবে অ্যাডমিশন ইয়ারের মধ্যে, ঠিক আছে। এবার এখানে তোমার আইডেন্টিটি ভ্যালুর জায়গায় কিন্তু তোমার আবার কিন্তু হচ্ছে তোমার যে রোল নাম্বারটা ওটা কিন্তু আমি আবার একটু সিলেক্ট করে দিচ্ছি, কারণ একটু নেটওয়ার্কের সমস্যা হচ্ছে, যার কারণে একটু বারবার মুছে যাচ্ছে, ঠিক আছে। তো আমি তোমার রোল নাম্বারটা একটু সিলেক্ট করে দিই, তারপরে তোমরা দেখো এরপরে কী করতে হবে। স্টেপ বাই স্টেপ যখন দেখতে থাকবে এবং বুঝে যাবে সম্পূর্ণ, তখন আর তোমার কোনো অসুবিধা হবে না, ঠিক আছে। তো এখানে দেখো আমি মার্ক করে দিলাম যে তোমার অ্যাডমিশন ইয়ারটা যেন ঠিকঠাক থাকে। তারপরে এখানে ব্লু ব্লু টিক, ওখানে ব্লু টিক দেওয়ার পরে এখানে কিন্তু তোমার কলেজ বা ইউনিভার্সিটিকে সার্চ করতে হবে। অনেক সময় কলেজ আসে না, তো তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটির স্টুডেন্ট আছো তোমার ইউনিভার্সিটি অফ ক্যালকাটা লিখবে, কিন্তু ক্যালকাটা লেখার পরে লাস্টে কোনো স্পেস দেবে না, তাহলে দেখবে এখানে তোমার ইউনিভার্সিটি অফ ক্যালকাটার এটা চলে আসবে, ঠিক আছে। ওটার উপরে ক্লিক করে ওই দেখো নিচে চলে এসে আমি ওটার উপরে ক্লিক করে দিলাম, ব্লু ব্লুওয়ালা টিক দেওয়ার পরে নিচে কিন্তু তোমার ভিউ ডকুমেন্টস করতে বলতে হতে পারে। আমি এগুলো মার্ক করে দেখিয়ে দিচ্ছি, কারণ এগুলো তোমাকে কিন্তু নিজে নিজে টাইপ করে ওখানে ফুলফিল করতে হবে, ঠিক আছে। তোমাকে কিন্তু লিখতে হবে প্রত্যেকটা ডকুমেন্টস যে যেটা যেটা চাইবে এখানে লিখতে হবে। তারপরে কিন্তু তোমার গেট ডকুমেন্টস অপশান, যে গেট ডকুমেন্ট অপশানের উপরে ক্লিক করলে তোমার কিন্তু এবিসি আইডির সার্টিফিকেটটা চলে আসবে। এবার এই সার্টিফিকেট আসার পরে তোমরা কলকাতা ইউনিভার্সিটি পোর্টালে অনেকেই কিন্তু আপলোড করতে পারছো না, কারণ বিশাল প্রবলেম হচ্ছে, সকল স্টুডেন্ট একসাথে করছে প্রত্যেকটা কলেজে, তাই জন্য কিন্তু ব্ল্যাক খাচ্ছে। তো কোন ওয়েবসাইট থেকে কীভাবে করতে হচ্ছে সেটা তো জানাবো, সাথে কোন ব্রাউজার অ্যাপস দিয়ে করলে ভালো হবে। এখানে দেখো অ্যাপেয়ার আইডি, এই অ্যাপেয়ার আইডিটার উপরে ক্লিক করলে আধার কার্ড এবং অ্যাপেয়ার আইডি, এখানে অ্যাপেয়ার আইডিটার উপরে ক্লিক করতে হবে তোমাকে। ক্লিক করার পর এখানে দেখো পিডিএফের উপরে তোমার পিডিএফ ভার্সনে লাগবে যেহেতু, তো পিডিএফের উপরটা ক্লিক করলে তোমার কিন্তু এবিসি আইডি সার্টিফিকেট চলে আসবে। এটা হচ্ছে তোমার এবিসি আইডি সার্টিফিকেট, আমি এখানে ব্লার করে দিয়েছি। এবিটি এবিসি আইডি সার্টিফিকেটের উপরে তোমার নাম, ছবি এবং ডেট অফ বার্থ এবং সাথে তোমার কিন্তু একাডেমিক যে তোমার এবিসি আইডি সেটা কিন্তু ওখানে থাকবে, ঠিক আছে। তো আমি এখন এখানে দেখো পিডিএফ করে পিডিএফ ভার্সানে আমি দেখে নিচ্ছি যে কেমন কি এসছে। তো পিডিএফে দেখে নেওয়ার পরে এটা কিন্তু তোমার ফোনে চলে আসলো। এবার তোমাকে কিন্তু এটা এখান থেকে সেভ করে নিতে হবে, ঠিক আছে। এখান থেকে সেভ করে নেওয়ার পরে সোজাসুজি তোমাকে বার হয়ে যেতে হবে আবার ক্রোম ব্রাউজারে। তো আমি এখান থেকে দেখো সেটা আমি করে নিচ্ছি, ঠিক আছে। এখান থেকে আমি আগে রিফ্রেশ করে পিডিএফটা আগে আগে সেভ সেভ করে নিই, একটু সেভ করতে একটু অসুবিধা হচ্ছে। তো আমি এখান থেকে এটা ডাউনলোড ডাউনলোড বাটনে ক্লিক করে ডাউনলোডটা করে নাও। দেখো উপরের দিকে ডাউনলোড বাটন আছে, ডাউনলোড করে নিতে পারো। এখান থেকে সব কিছু প্রচণ্ড ইজি। এই অ্যাপসটার এই যে ডিজিলকারের যে আমি ওয়েবসাইটটা বলে দিলাম, এর মধ্যে থেকে তুমি সম্পূর্ণ খুব ভালোভাবে করতে পারবে। এবং ইয়ে পিডিএফের জন্য বা পিডিএফ কম্প্রেসের জন্য দেখো এখানে একটা অ্যাপস ব্যবহার করছি, অ্যাপসটার নাম আমি লাস্টে দেখিয়ে দিচ্ছি, ডিওসি স্ক্যানার। তো এখানে দেখো ইমেজ অপশানটা, মানে ইমেজ অপশানে ক্লিক করে, মানে এখানে কারণ তোমার এটা ফটো আকারে লাগবে, ঠিক আছে, কোনো পিডিএফ আকারে লাগবে না। দেওয়ার পর ওখানে কম্প্রেস করে নিলাম, কম্প্রেস করে দেখো এটা পঁয়ষট্টি কেবি করে নিলাম, মানে ফটোর যে কোয়ালিটি সেটা একটু কমিয়ে নিলাম, কারণ তোমার যখন দেড়শো দুশো ফটো দেবে সে সময় কিন্তু নেবে না, তার জন্য ফটোর কোয়ালিটিটা কমিয়ে কিন্তু আমি এবার সেভ করে নিচ্ছি, ঠিক আছে। তো ফটোর কোয়ালিটিটা কমানোর পরে আমি আমার গ্যালারিতে সেভ করে নিলাম ফটোটা। নেওয়ার পর এই ফটোটাকে আমাকে কিন্তু কলকাতা ইউনিভার্সিটির ওয়েবসাইটে কিন্তু পেস্ট করতে হবে, ঠিক আছে। সাথে সাথে নাম্বার, এই যে এবিসি আইডির নাম্বারটা সেটাও কিন্তু লিখে রাখতে হবে, ঠিক আছে। তো আমি দেখো সেভ টু ফোন স্টোরেজ করে নিলাম তোমার যে এবিসি আইডি যে সার্টিফিকেটটা, ঠিক আছে। এরপর আমি দেখো সোজাসুজি আবার গুগলের মেন এতে চলে এসেছি, ইন্টারফেসে চলে এসেছি। সেখানে আমি এবারে সার্চ করবো সিইউ এক্সাম নেট, ঠিক আছে। সিইউ এক্সাম নেটে ঢুকে কোন ওয়েবসাইটটা ঢুকবে এটা অনেকে বুঝতে পারছো না, তো দেখে নাও আমি ঢুকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো এখান থেকে সোজাসুজি চলে আসলাম, দেখো নিচের দিকে যাবে এবার সিইউ এক্সাম নেটের পরে দেখো সিইউ এক্সাম বলে যে অপশানটা এসে আর W W dot C U exam dot window dot in যে ওয়েবসাইটটা এখানে আমি মার্ক করে দেখিয়ে দিলাম, এটার উপরে ক্লিক করবে, ঠিক আছে। এরপরে তোমার দেখো উপরের দিকে একটা হলুদ কালারের একটা অপশান কিন্তু আমি মার্ক করে দিচ্ছি, ওখানে কিন্তু এবিসি আইডি বলে একটা কিন্তু অপশান এসছে, ওটার উপরে ক্লিক করবে। করার পর এখানে সিসিএফ বা সিবিসিএস, তোমরা যেই সিস্টেমের স্টুডেন্ট হও না কেন তো সেই সিস্টেমে করবে। আমার যে স্টুডেন্টটার নাম্বারটা দিয়ে ওর করে দিচ্ছি সেটা হচ্ছে সিবিসিএস, সিসিএফ, তাই জন্য ওর সিসিএফের রেজিস্ট্রেশন নাম্বারটা কিন্তু আমি এখানে দেবো। এখানে দেখো লেখা আছে ক্যান্ডিডেট এবিসি আইডি কালেকশন, মানে ক্যালকাটা ইউনিভার্সিটি তোমাদের এবিসি আইডি কালেক্ট করছে। ব্যাংকে যেরকম টাকা রাখো সেরকম তোমার A B C I D academic bank of ক্রেডিটের মধ্যে কিন্তু তোমাকে তোমার একাডেমিক যে সমস্ত পাস ফেল নাম্বার বা কোন কলেজে কোন সেমিস্টারে সমস্ত বিস্তারিত কিন্তু তোমার এই এখানে থাকবে, এই একাডেমিক আইডিটার মধ্যে কিন্তু থাকবে। ইউনিভার্সিটি ইনপুট করে দেবে আস্তে আস্তে, কিন্তু সেই জন্য ওরা কিন্তু তোমার নাম্বারটা নিয়ে নিচ্ছে, ঠিক আছে। তো প্রসেসটা দেখো, এখানে তোমার রেজিস্ট্রেশন নাম আইডি এবং তোমার নামের তিনটে অক্ষর দেওয়ার পর এখানে তোমাকে কিন্তু ভেরিফাই করে দিতে হবে। দেওয়ার পরে কিন্তু এখানে তোমার নাম এবং তোমার রেজিস্ট্রেশন যে ইয়ার সেটা কিন্তু এখানে চলে আসছে, ঠিক আছে। এটা চলে আসার পরে এখানে কিন্তু তোমার রেজিস্ট্রেশন নাম, তোমার নাম, তোমার বাবার নাম সব কিছু ইন ডিটেলস যেমন করে তোমরা এনরোলমেন্ট করো না সেরকম করে এখানে কিন্তু চলে এসছে। চলে আসার পরে লাস্টের দিকে দেখো এইখানে এসে আসল কাজ, এখানে এসে একাডেমিক ব্যাংক অফ ক্রেডিটের আর নাম্বার দিতে হবে এবং একবার দিতে হবে ওপরে এবং নিচেরটাই দিতে হবে। এখানে দেখো দুটো লাল টিক করে দিলাম, ওপরে আগে দিয়ে নেবো, দেওয়ার পরে নিচেরটায় কিন্তু ভেরিফাই অপশান আবার কিন্তু ভেরিফাই করে দিতে হবে। এখান থেকে আমি একবার দেখে নিচ্ছি যে এখন মানে এবিসি আইডিটার নাম্বারটা কী আছে, তোমরা নির্ভুল করে দেবে। এখানে কিন্তু ভুল করলে আর কিন্তু চেঞ্জ হবে না, ঠিক আছে। আর চেঞ্জ যদি ভুল করেও ফেলো কোনো ক্ষেত্রে তাহলে কিন্তু আমাকে বলবে, আমি বিস্তারিত বলে দেবো যে কীভাবে চেঞ্জ করতে হবে, কারণ এটা কিন্তু কিন্তু খুব ভাইটাল জিনিস, ঠিক আছে।
তো এখানে দেখো আমি ওখানে নাম্বারটা দিয়ে দিলাম, দেওয়ার পরে নিচে এসে নিচে এসে দেখো এখানে তোমার ছবি দিতে হচ্ছে। আমি মার্ক করে দিলাম যে এখানে তোমার ওই যে বলেছিলাম একাডেমিক ব্যাংক অফ ক্রেডিটের যে সার্টিফিকেট সেটার ছবি এখানে দিতে হবে। তা আমি ওইটা কিন্তু এই ছবিটা গ্যালারিতে এসেছি সোজা, এখান থেকে ওখানে ক্লিক করলে গ্যালারিতে চলে আসতে পারবে। গ্যালারিতে আমি কিন্তু এখানে আপলোড করে দিলাম। আপলোড করে দেওয়ার পরে দেখো এখানে কি হচ্ছে, আপলোড করে দেওয়ার পরেও কিন্তু এখানে একটা অপশান আছে যে এখানে তোমার সাবমিট করে দিলে, সাবমিট করে দেওয়ার পরেও কিন্তু ভেরিফাই করতে হবে, তারপর কিন্তু সাবমিট তোমাদেরকে তো এর যে সার্টিফিকেট সেটা দেবে। এখানে কিন্তু তোমার নাম্বারটা দিয়েছে, এই নাম্বারটা যদি মানে ঠিকঠাক থাকে তাহলে এস করবে, যদি ঠিকঠাক না থাকে নো করে আবার হচ্ছে নাম্বারটা দেবে, ঠিক আছে। তো আমার দেখো এখানে নাম্বারটা ঠিকঠাক আছে, আমি মিলিয়ে দেখে নিয়েছি। নেওয়ার পরে আমি কিন্তু এখানে ইয়েস বাটনে ক্লিক করবো, ঠিক আছে। ইয়েস বাটনে ক্লিক করার পরে এখানে দেখো এবারে এখানে একটা ক্লোজ অপশান এসছে, আমি ওখানে ক্লোজ করে দেওয়ার পরে এখানে লাস্টের দিকে যাব, গেলে কিন্তু আমার প্রিন্ট অপশান দেবে, ঠিক আছে। প্রিন্ট অপশান দেওয়ার পরে ওই যে সার্টিফিকেটটা পাবো, ওই সার্টিফিকেটটা কীভাবে পাচ্ছি এবং কোন অ্যাপস অ্যাপস দিয়ে করলাম সেটাও আমি এবার কিন্তু বলে দেবো, ঠিক আছে। তো এখানে দেখো সার্টিফিকেটটা অলরেডি আমি পেয়ে গেছি এবং এই যে সার্টিফিকেটটা এটা কিন্তু কলেজ তোমাদের কাছ থেকে চেয়ে নেবে। আর যে আমি দুটো অ্যাপসের কথা বলেছিলাম, আমি যে ব্রাউজার অ্যাপটা ইউজ করেছি সেটা হচ্ছে ফায়ার ফায়ারফক্স, তোমরা প্লে স্টোরে পেয়ে যাবে। এবং যেখান থেকে পিডিএফ কম্প্রেস করেছি বা পিডিএফ থেকে পিডিএফ কনভার্ট করে ফটো করেছি সেটা হচ্ছে ডকুমেন্টস স্ক্যানার অ্যাপ, ঠিক আছে, ডিওসি। তো তোমরা এগুলো প্লে স্টোরে পেয়ে যাবে। এই ছিল মোটামুটি আজকের ভিডিও। আর কোনো রকম কারো সমস্যা হলে তোমরা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। আজকের ভিডিও এই পর্যন্তই, চলো টাটা। আর কারো যদি কোনো রকম সমস্যা হয় বা ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাতে ভুলো না। কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো এবং বন্ধুদের মধ্যে বিভিন্ন গ্রুপে কিন্তু ভিডিওটা স্প্রেড করে দাও। তো চলো টাটা।